আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইবা candidate, BCS foreign affairs cadre বা বিসিএস পররাষ্ট্র বিষয়ক ক্যাডার যাদের প্রথম পছন্দ, তাদেরকে বিসিএস ভাইবা বোর্ডের সম্ভাব্য যে প্রশ্নগুলো করা হতে পারে সেই প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর কিভাবে টু the পয়েন্টে অর্থাৎ স্পেসিফিকভাবে আপনি দিবেন সেরকম কিছু প্রশ্ন এবং তার উত্তর আমি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রোভাইড করব। তো ভাইবা বোর্ড সাধারণত একজন ক্যান্ডিডেটের প্রতি সন্তুষ্ট হয় বা খুশি হয় যদি সেই ক্যান্ডিডেট তাকে যে প্রশ্নটি করা হয়েছে সে প্রশ্নটির স্পেসিফিক আনসার দিতে পারে বা স্পেসিফিক আনসার দেয়। অন্যথায় কোনো প্রার্থী যদি ভাইবা বোর্ডে যতটুকু দরকার তার বেশি আনসার দেয় বা ইনিয়ে বিনিয়ে অপ্রাসঙ্গিকভাবে বিভিন্ন আনসার দেয় বা দেওয়ার চেষ্টা করে, বোর্ড তার প্রতি বিরক্ত হয়। এটি আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি বা জেনেছি। এখন যাদের পররাষ্ট্র ক্যাডার প্রথম পছন্দ তাদেরকে যে প্রশ্নগুলো করা হতে পারে, সম্ভাব্য প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে বিসিএস পররাষ্ট্র ক্যাডারে চাকরি পেলে কোন পদে জয়েন করবেন, তার উত্তরটি হবে এমন যে স্যার সহকারী সচিব পদে। আপনাকে বাড়তি কথা বলার দরকার নেই, স্যার বিসিএস পররাষ্ট্র ক্যাডারে আমি চাকরি পেলে আমি সহকারী সচিব পদে জয়েন করব। আসলে ভাইবাটা কিন্তু আস্ক এবং রিপ্লাই, অর্থাৎ জিজ্ঞাসা এবং জবাব, এখানে কিন্তু প্রশ্ন এবং উত্তরের ব্যাপার না। যদি সেটি স্পেসিফিক প্রশ্ন হয় তাহলে আপনাকে বলার দরকার নেই যে স্যার বিসিএস পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে আমি যদি মিশনে জয়েন করি তাহলে তৃতীয় সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয়ে জয়েন করলে আমি সহকারী সচিব এই পদে জয়েন করব। স্পেসিফিক আনসার, পররাষ্ট্র ক্যাডারে চাকরি পেলে কোন পদে জয়েন করবেন। যেহেতু পররাষ্ট্র ক্যাডারে যারা চাকরি পায় সচরাচর এবং সাধারণত মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে জয়েন করে এবং বিসিএস পরীক্ষার যখন সার্কুলার দেওয়া হয় সেই সার্কুলারে পররাষ্ট্র ক্যাডারে যারা কোয়ালিফাই করবে তাদের এন্ট্রি পোস্ট হবে সহকারী সচিব। এই মর্মে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন একটি বিজ্ঞাপন দিয়েছিল। কাজে আপনাকে বাড়তি কথা বলার দরকার নেই, শুধু এতটুকু বলবেন, প্রশ্নটি যদি হয় যে বিসিএস পররাষ্ট্র ক্যাডারের চাকরি পেলে কিংবা পররাষ্ট্র ক্যাডারের চাকরি পেলে কোন পদে জয়েন করবেন, তার উত্তরটি হবে স্যার সহকারী সচিব পদে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে পররাষ্ট্র ক্যাডারের চাকরি পেলে শুরুতে কোথায় জয়েন করবেন, কোথায়, কোন পদে না কোথায়, তার মানে আপনি কোন জায়গায় জয়েন করবেন, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে নাকি আপনি মিশন ইন অ্যাব্রোডে। তো যেহেতু আপনি শুরুতে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ে জয়েন করবেন, তাহলে প্রশ্নটি হবে পররাষ্ট্র ক্যাডারের চাকরি পেলে শুরুতে কোথায় জয়েন করবেন, উত্তর হবে স্যার পররাষ্ট্র মন্ত্রণালয়।
স্পেসিফিক। পরের প্রশ্ন, পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আপনার প্রবেশ পদ অর্থাৎ এন্ট্রি পোস্ট এবং সর্বোচ্চ পদ বা হাইয়েস্ট পোস্ট কি হবে? তাহলে উত্তর হবে স্যার, বিসিএস পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে আমার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এন্ট্রি পোস্ট হবে সহকারী সচিব বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আর হাইয়েস্ট পোস্ট হবে পররাষ্ট্র সচিব বা ফরেন সেক্রেটারি। আচ্ছা, এরপরে প্রশ্নটি হচ্ছে পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে মিশনে আপনার প্রবেশ পদ, এন্ট্রি পোস্ট ও সর্বোচ্চ পদ বা হাইয়েস্ট পোস্ট কি হবে? উত্তর হবে যে স্যার, মিশনে আমার প্রবেশ পদ হবে তৃতীয় সচিব বা থার্ড সেক্রেটারি, আর হাইয়েস্ট পোস্ট হবে হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর। এখন হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডরের অর্থ হচ্ছে সাধারণত যে সমস্ত দেশ কমনওয়েলথভুক্ত সেই সমস্ত দেশে যারা শীর্ষ কূটনীতিক নিযুক্ত হন, হাইয়েস্ট ডিপ্লোম্যাট, তাদেরকে ট্র্যাডিশনালি হাই কমিশনার বলা হয়, অন্যথায় বা অপরদিকে অ্যাম্বাসেডর বলা হয়। তাহলে যেহেতু আপনি বাংলাদেশের কোনো হাইয়েস্ট ডিপ্লোম্যাট হিসাবে যদি আমেরিকাতে আপনি নিযুক্ত হন, তাহলে আপনার হাইয়েস্ট পোস্টের নাম হবে অ্যাম্বাসেডর। আর আপনি যদি ব্রিটেনে নিযুক্ত হন, হাইয়েস্ট পোস্ট যদি আপনি হোল্ড করেন, তাহলে আপনার নামটি হবে হাই কমিশনার। কাজেই মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে একজন পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তার এন্ট্রি পোস্ট যেমন সহকারী সচিব, হাইয়েস্ট পোস্ট হচ্ছে পররাষ্ট্র সচিব, তেমনি মিশনে এন্ট্রি পোস্ট হচ্ছে থার্ড সেক্রেটারি এবং হাইয়েস্ট পোস্ট হচ্ছে হাই কমিশনার অথবা অ্যাম্বাসেডর। আপনি শুধু হাই কমিশনার বলতে পারবেন না, শুধু অ্যাম্বাসেডর বলতে পারবেন না, আপনাকে বলতে হবে স্যার হাই কমিশনার অথবা অ্যাম্বাসেডর। এরপরে যদি আপনাকে প্রশ্ন করা হয় what is the difference between high commissioner and ambassador, বা হাই কমিশনার এবং অ্যাম্বাসেডর দুটো পোস্ট কি সেম? পোস্ট দুটো সেম, পদমর্যাদা সেম, বাট এখানে নাম ভিন্ন। পরের প্রশ্ন যদি হয় যে পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে আপনার এন্ট্রি পোস্ট কি হবে? দেখেন প্রশ্নটা কিন্তু আরেকভাবে বলা হচ্ছে, পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে আপনার এন্ট্রি পোস্ট কি হবে, মানে সিম্পল প্রশ্ন। তাহলে উত্তর হবে স্যার সহকারী সচিব। পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে আপনার এন্ট্রি পোস্ট হবে স্যার সহকারী সচিব। এভাবে আমি আপনাকে কতগুলো প্রশ্ন যেগুলো আপনাকে ভাইবা বোর্ডে করা হতে পারে। আচ্ছা, আরেকটি প্রশ্ন যদি আমি আপনাকে দেখাই, সেটি হলো পররাষ্ট্র ক্যাডারে চাকরি পেলে আপনার হাইয়েস্ট পোস্ট কি হবে? উত্তর হবে স্যার পররাষ্ট্র সচিব কিংবা হাই কমিশনার অথবা অ্যাম্বাসেডর। খুব ভালো করে বুঝেন, পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে আপনার হাইয়েস্ট পোস্ট কি হবে? তাহলে হাইয়েস্ট পোস্ট এখানে তিনটা, একটা হচ্ছে ফরেন সেক্রেটারি, একটা হচ্ছে হাই কমিশনার এবং একটা হচ্ছে অ্যাম্বাসেডর। আপনাকে কিন্তু বলা হয়নি পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে মিশনে আপনার হাইয়েস্ট পোস্ট কি হবে। তাহলে মিশনে আপনার হাইয়েস্ট পোস্ট হবে হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর, আর মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স আপনার হাইয়েস্ট পোস্ট হবে ফরেন সেক্রেটারি বা পররাষ্ট্র সচিব। আর যদি সিম্পল প্রশ্ন করে পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে আপনার হাইয়েস্ট পোস্ট কি হবে, আপনি কিন্তু ফরেন সেক্রেটারি বলতে পারবেন না শুধু, হাই কমিশনার বলতে পারবেন না শুধু, অ্যাম্বাসেডরও শুধু বলতে পারবেন না। কাজে আমি আপনাকে যে মেসেজটা কনভে করতে চাচ্ছি, আপনি বিশেষ পররাষ্ট্র cadre, BCS administration cadre, BCS police cadre, BCS customs and excise cadre, BCS tax cadre, যে ক্যাডারই দেন না কেন চয়েসের তালিকায়, ভাইবা বোর্ডে সর্বোচ্চ নম্বর পাওয়ার উপায় হচ্ছে আপনাকে প্রশ্নটি বুঝতে হবে, প্রশ্নটি ক্যাচ করতে হবে, প্রশ্নটি ধরতে হবে। বিজ্ঞ সদস্য আপনার কাছ থেকে কি জানতে চাচ্ছেন, আপনাকে যেটা জানতে চাচ্ছেন সেটি আপনি আনসার দিবেন। আপনি কিন্তু বাড়তি কথা বলবেন না। আপনাকে সিম্পল জিজ্ঞাসা করা হচ্ছে পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে আপনার এন্ট্রি পোস্ট কি হবে? সরি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, অথবা by joining in BCS foreign affairs cadre what will be your entry post? In that case you should say sorry assistant commission, assistant secretary. Your highest post, in that case you should say sir foreign secretary or high commissioner or ambassador. এভাবে আপনাকে মাথায় রাখতে হবে কতটুকু প্রশ্ন করলে কতটুকু আনসার আপনি দিবেন। অনেক সময় আপনাকে জিজ্ঞাসা করা হয় পররাষ্ট্র ক্যাডারে আসতে চাচ্ছেন বেশ ভালো, তো আপনি কি জানেন যে এই ক্যাডারের এন্ট্রি পোস্ট কি? আপনি কি জানেন কি না? জি স্যার আমি জানি। তো বলেন তো এন্ট্রি পোস্ট কি? স্যার এন্ট্রি পোস্ট সহকারী সচিব। পররাষ্ট্র ক্যাডারে আসতে চাচ্ছেন বেশ ভালো কথা, তা ভালো কথা, আপনাকে যদি আমরা বিদেশে পাঠাই, মিশনে পাঠাই, সেক্ষেত্রে আপনি শুরুতে কোন পদে জয়েন করবেন? Sir third secretary. আচ্ছা ঠিক আছে, আপনি বললেন তো যে আপনার মিশন ইন অ্যাব্রোড বা দূতাবাসে আপনি সর্বোচ্চ কোন পর্যন্ত যেতে পারবেন? স্যার হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর। এই প্রশ্নগুলো এবং এগুলোর উত্তরগুলো আমি আমার ভাইবা ক্লাসে আমার স্টুডেন্টদেরকে বারবার করে প্র্যাকটিস করাই বা টু the পয়েন্টে আপনাদের আমার স্টুডেন্টদেরকে এগুলো বুঝাই। আপনাদের উদ্দেশ্য এই তথ্যগুলো শেয়ার করলাম। এবং যারা পররাষ্ট্র ক্যাডার সহ যে কোনো ক্যাডারে ভাইবা দিবেন তাদেরকে প্রশ্ন করার সময় ভাইবা বোর্ডে যতটুকু প্রশ্ন ততটুকু আনসার আপনারা প্রোভাইড করবেন। এতটুকুই তথ্য আজকে ক্লাসে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।